Welcome to my YouTube channel Maa Sarada Darshan and others view. আজ উনতিরিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম মহাপ্রয়াণ দিবসে আমার ছোট্ট প্রয়াস বালক ঈশ্বরচন্দ্রের মাইলস্টোন ও ইংরাজি অঙ্ক শেখার গল্প। এটা যে সময়ের কথা বলছি সে সময় এখনকার মতো এত গাড়ি ঘোড়া ছিল না, সে সময় মানুষ হেঁটেই যাতায়াত করত। গ্রামের পাঠশালার পাঠ শেষ করে বালক ঈশ্বরচন্দ্র আট বছর বয়সে পিতার হাত ধরে আঠারোশো আঠাশ সালে পদব্রজে কলকাতায় এসেছিলেন। medinipur এর বীরসিংহ গ্রাম হইতে কলিকাতা প্রায় বাহান্ন মাইল বা ছাব্বিশ ক্রোশ দূরে। বালক ঈশ্বর পিতা ঠাকুরদাস ও ভৃত্য আনন্দরামের সহিত পদব্রজে কলিকাতা চলিলেন। ঈশ্বরচন্দ্র কখনো হাঁটিয়া কখনো আনন্দরামের স্কন্ধে চড়িয়া যাইতে লাগিলেন। পিতা পুত্রকে চারিদিকের দৃশ্য দেখাইয়া নানা বিষয়ের পরিচয় দিয়া তাহার মন ভুলাইতে লাগিলেন। কিছুদূর যাওয়ার পর শিয়াখালার কাছে শালিখার বান্ধা পথে চলিবার সময় ঈশ্বরচন্দ্র পিতাকে জিজ্ঞাসা করিলেন, বাবা, রাস্তার ধারে বাটনা বাটিবার শিলের মতো ওগুলি কি পোঁতা রহিয়াছে? পিতা বলিলেন, এগুলিকে মাইলস্টোন বলে। তখন বালক ঈশ্বর পিতাকে জিজ্ঞাসা করছেন, বাবা, মাইলস্টোন কাহাকে বলে? তাহার উত্তরে পিতা ঠাকুরদাস বললেন, মাইল অর্থে অর্ধক্রোশ, দুই মাইলে এক ক্রোশ হয়, আর স্টোন মানে পাথর। প্রতি আধ ক্রোশ বা এক মাইল অন্তর এইরূপ একটি করিয়া পাথর পোঁতা থাকে। এই পাথরে কলকাতা এখান হইতে কত মাইল দূরে তাহাই ইংরাজি অঙ্কে লেখা আছে। তখন একটা সংখ্যা দেখাইয়া পিতা কহিলেন, ইহাতে লেখা আছে উনিশ, কলিকাতা এখান হইতে উনিশ মাইল দূর। তুমি ইহার পর আঠারো, সতেরো প্রভৃতি অঙ্ক দেখিতে পাইবে। এক দশক নয়ে উনিশ হয়, তাহা হইলে একটি ইংরেজি এক আর ডান দিকেরটি নয়। পিতা ঠাকুরদাস এইরূপে পুত্রের অনুসন্ধিৎসা গুণ বৃদ্ধি করিয়া চলিতে লাগিলেন। ঈশ্বরচন্দ্র ভাবিলেন, তিনি যখন পরপর মাইলস্টোনগুলি দেখিতে পাইবেন তখন তাহার ইংরাজি অঙ্কগুলি শেখা হইয়া যাইবে। তিনি প্রত্যেকটি প্রস্তরখণ্ডকে বিশেষ লক্ষ্য করিয়া চলিতে লাগিলেন।
যখন দশ অঙ্ক চিহ্নিত মাইলস্টোনের নিকট পৌঁছিলেন, তখন তিনি আনন্দে হাততালি দিয়া উঠিলেন এবং বলিলেন, বাবা, আমি ইংরাজি অঙ্ক শিখিয়া ফেলিয়াছি। তখন পিতা বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন, কিরূপে শিখিলে? তখন পুত্র কহিলেন, কেন, এই মাইলস্টোন দেখিয়া। শিক্ষক কালীকান্ত এতক্ষণ নীরবে পিতা পুত্রের কথোপকথন শুনিতেছিলেন। তিনি বলিলেন, বল দেখি সাত অঙ্কটি কিরূপ? বালক অঙ্গুলি দিয়া ঠিক সাত অঙ্কটি লিখিল। পথে চলিবার সময় প্রত্যেক অঙ্ক মাত্র একবার দেখিলেও সে তাহা ভুলে নাই। ঈশ্বরচন্দ্রের এইরূপ প্রখর স্মৃতিশক্তি দেখিয়া পিতা ও শিক্ষক অত্যন্ত বিস্মিত হইলেন, কিন্তু তাহারা উহাতে আরো নিশ্চিত হইবার জন্য পথের একখানি প্রস্তর না দেখাইয়া পরবর্তী প্রস্তরের নিকট গিয়া বলিলেন, ঈশ্বর, বল দেখি ইহাতে কত লেখা রহিয়াছে? বালক চক্ষু উজ্জ্বল করিয়া বলিল, বাবা, ইহাতে ভুলে আট লিখিয়া আছে, ইহা নয় হইবে। তখন পিতা বলিলেন, না বাবা, ইহা আট হইবে, তুমি ইহার আগের মাইলস্টোন দেখো নাই। এভাবেই বালক ঈশ্বরের ইংরাজি অঙ্ক শিক্ষা হইয়াছিল। এইরূপ পথের দুই পার্শ্বে নূতন নূতন দৃশ্য দেখিয়া ও নূতন নূতন বিষয়ে শিক্ষা লাভ করিয়া বালক ঈশ্বরচন্দ্র সদ্য মাতৃবিচ্ছেদ ভুলিয়া গেল। সে পিতা, শিক্ষক ও ভৃত্যের নিকট নানা বিষয়ে জানিয়া তাহার জ্ঞান ভাণ্ডার পূর্ণ করিতে লাগিল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।